হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে যযাতি কথিত বিবিধ সন্নিধ। অষ্টক কহিলেন, অষ্টক বলছেন, মহারাজ, ইন্দ্র কাননে অযুত শতাব্দী বাস করিয়া কি কারণে তাহা পরিত্যাগপূর্বক পৃথিবীতে পুনরাগমন করিলেন? অষ্টক মহারাজ যযাতিকে জিজ্ঞাসা করছেন যে অযুত শতাব্দী নন্দন কাননে তিনি, তারপরে কি কারণে তিনি আবার পুনরায় এই পৃথিবীতে আসলেন? রাজা কহিলেন, হে অষ্টক, যেমন জ্ঞাতি বা সুহৃদজন নির্ধন মনুষ্যকে পরিত্যাগ করে, জ্ঞাতি সুহৃদজন যার ধন নেই তাকে কিন্তু যত্ন করেন না। সবসময় দেখবেন যিনি দরিদ্র তার যদি কোনো ধনী আত্মীয় থাকে, সেই ধনী আত্মীয় কিন্তু তাকে সবসময় এড়িয়ে চলে, যেন চেনেই না। সবসময় যিনি দরিদ্র, ধন যার কম, দরিদ্র অত্যন্ত, ধনী আত্মীয় স্বজন সবসময় তাকে দূরে সরিয়ে রাখে। তো যযাতি বলছেন যে যেমন জ্ঞাতি বা সুহৃদজন নির্ধন মনুষ্যকে পরিত্যাগ করে, সেইরূপ ইন্দ্রাদি দেবতারা ক্ষীণপূর্ণ ব্যক্তিকে দেবলোক হইতে নিক্ষেপ করিয়া থাকেন। দেবতারা আপনার আপন তখনই হয় যখন আপনার পুণ্য অধিক মাত্রায় সঞ্চিত থাকে। আপনার পুণ্য যদি ক্ষীণ থাকে, খুবই অল্প থাকে, তাহলে দেবতারা আপনাকে ভালোবাসবে না এবং তারা আপনার সহায় হবেন না। তাই সাধুজন সর্বপ্রথম আশীর্বাদ কুড়িয়ে থাকেন ভক্তজনেরা। আশীর্বাদই পুণ্য, এই জন্য সবসময় আশীর্বাদ কুড়োনোর চেষ্টায় থাকেন অত্যন্ত দীনতার সঙ্গে। এবং এই আশীর্বাদ রূপী পুণ্যই আপনাকে অদূর ভবিষ্যতে সেই ভাগবত প্রাপ্তি বলুন আর গোবিন্দ প্রাপ্তি বলুন আর গুরু প্রাপ্তি বলুন, সেখানে নিয়ে যেতে সহযোগিতা করবে। তাই বললেন যে ইন্দ্রাদি দেবতারা ক্ষীণপুণ্য ব্যক্তিকে দেবলোক হইতে নিক্ষেপ করিয়া থাকেন, তারা ক্ষণমাত্র সেখানে থাকতে দেন না, যার পুণ্য কম হয়ে যায়। একদম শেষ নয়, ক্ষীণ পুণ্য, অর্থাৎ কিছুটা পুণ্য থাকতেই আছে যার, তাকে তাকেও ওখানে থাকতে দেয় না। তখন অষ্টক কহিলেন, মহারাজ, আপনি তত্ত্বজ্ঞানী, অতএব বলুন দেখি, স্বর্গে কি কারণে পুণ্য ক্ষীণ হয় এবং কি পুণ্য করিলে কোন ধামে গমন করিতে পারে? তখন অষ্টক জিজ্ঞাসা করলেন যে আপনি যেহেতু সেখানে ছিলেন, বিস্তারিত সব জানেন, আপনি বলুন যে কি কারণে পুণ্য ক্ষয় হয় আর এবং কি পুণ্য করিলে কোন ধামে গমন করিতে, কোন পুণ্য করলে, পুণ্য একরকম নয়, বহু প্রকার, তাহলে কোন পুণ্য করিলে কোন ধামে গমন করা যায়, এ বিষয়ে আমার অতীব সন্দেহ আছে। যযাতি প্রত্যুত্তর করিলেন। এবার যযাতি তার উত্তরে বলছেন, পুণ্যক্ষয় হইলে মনুষ্যরা বিলাপ ও পরিতাপ করিতে করিতে দেবলোক হইতে এই মর্তলোকরূপ ঘোর নরকে পুনরায় পতিত হয়। মর্তলোক এক প্রকার নরক। পুণ্য ক্ষয় হইলে মানুষেরা সেখানে পাগলের মতো বিলাপ করতে থাকে। বিলাপ করতে করতে দেবলোক হইতে আবার এই মর্তলোক রূপ, এখানেও মরতে হবে, আসলে থাকতে পারবে না চিরজীবন, ঘোর নরকে পুনরায় পতিত হয়। এবং ভৌম কলেবর অর্থাৎ পার্থিব দেহ, এই যে প্রাকৃত প্রকৃতির দ্বারায় তৈরি, জল, আগুন, মাটি, বাতাস, আকাশ দ্বারা গঠিত এই দেহ, একে ভৌম কলেবর বলা হয়। এই ভৌম কলেবর পরিগ্রহপূর্বক বিবিধ উপভোগে আসক্ত হইয়া শৃগাল কুকুরের তৃপ্তি সাধনের নিমিত্ত পুত্র পৌত্রাদি ক্রমে বংশ পরিবর্ধিত করিতে থাকে। কি করে? এই পৃথিবীতে জন্মগ্রহণ করে কুকুরের মতো সন্তান জন্ম দেয়, দিয়ে তাতেই তৃপ্তি সাধন করে, আনন্দে মোহিত হয়ে থাকে। সন্তানগণকে কুকুর, শৃগাল কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে। আবার ভালো হলে ভালো, কিন্তু বেশিরভাগটা কুকুর আর শৃগালই হয়, তাই তার সঙ্গে তুলনা করেছেন। তাই এখানে পরিষ্কারভাবে বললেন যে ভৌম করি কলেবর পরিগ্রহপূর্বক বিবিধ উপভোগে আসক্ত হইয়া শৃগাল কুকুরের তৃপ্তি সাধনের নিমিত্ত পুত্র পৌত্রাদিক্রমে বংশ পরিবর্তিত করিতে থাকে। শিয়াল কুকুরে যেমন বংশ বিস্তার করে, তেমনিভাবে বংশ বিস্তার করতে থাকে এবং এতেই আনন্দ লাভ করে। অতএব যে কর্ম করিলে পৃথিবীতে অতিশয় কষ্টভোগ করিতে হয়, এমতো গর্হিত কার্যে নিতান্ত অবজ্ঞা ও একান্ত অশ্রদ্ধা প্রকাশ করা কর্তব্য। বড় মজার কথা।
যে কর্ম করিলে পৃথিবীতে অতিশয় কষ্টভোগ করিতে হয়, এমন গর্হিত কার্যে নিতান্ত অবজ্ঞা ও একান্ত অশ্রদ্ধা প্রকাশ করা কর্তব্য। হে অষ্টক, যাহা কর্তব্য তৎসমুদায় বলিলাম, এক্ষণে আর কি শুনিতে বাসনা কর বল। অষ্টক কহিলেন, মহারাজ, স্বর্গচ্যুত হইয়া নরলোকে আগমন করিবার কালে পথিমধ্যে পতঙ্গেরা নরকলেবর ভক্ষণ করিয়া থাকে। স্বর্গ থেকে এই পৃথিবী পর্যন্ত এর মাঝখানে পতঙ্গ আছেন, সেই পতঙ্গেরা নরকলেবর ভক্ষণ করে। তবে কি রূপে তাহারা এই পৃথিবীতে আবির্ভূত হয়, তারা কিভাবে এই পৃথিবীতে আবির্ভূত হয়, আর কেনই বা এই নরলোককে নরক বলিয়া নির্দেশ করিলেন? কেন এই নরলোককে নরক বলিয়া নির্দেশ করলেন আপনি? রাজা কহিলেন, মানুষেরা জননী জঠর হইতে কর্মরব্ধ দেহান্ত দেহ লাভান্তর এই পৃথিবীতে সঞ্চরণ করে। কি বললেন? মানুষেরা জননী জঠর হইতে কর্মলব কর্মরব্ধ দেহ লাভান্তর এই পৃথিবীতে সঞ্চরণ করে। অর্থাৎ কর্মারব্ধ মায়ের পেটের মধ্যে আপনার পূর্বের কর্ম অনুযায়ী সেখানে দেহ গঠন হয়। এই জন্যে কেউ কানা খোড়া বহু রকম, এর বিশেষ কারণ আছে যে আপনি এবারে কি কর্ম করছেন সেই কর্মের উপরে ভিত্তি করে আপনার পরের বারের দেহ গঠন হবে। সেই দেহ লাভান্তর এই পৃথিবীতে সঞ্চরণ করে, অর্থাৎ এই পৃথিবীতে ভূমিষ্ঠ হন মায়ের গর্ভ হইতে, এবং ইহাতে পতিত হইয়া লক্ষ লক্ষ বৎসর অতিবাহিত করে। এই নিমিত্ত পৃথিবীকে নরক বলিয়া উল্লেখ করিলাম। পৃথিবীতে পতিত হইবার সময় তীক্ষ্ণ দ্রষ্টং ভয়ঙ্কর ভৌম, অর্থাৎ পৃথিবীস্থ রাক্ষসগণ পতনোন্মুখ ব্যক্তিকে কষ্ট দান করিয়া থাকে। অর্থাৎ মায়ের গর্ভ হইতে যখন ভূমিষ্ঠ হয় এবং মায়ের গর্ভে যে পরিমাণে কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়, এ যদি স্মরণে থাকতো মানুষ জন্মে আগে মাকে খুন করত, সেটা স্মরণে থাকে না। তাই তাই বলছে, পৃথিবীতে পতিত হইবার সময় তীক্ষ্ণদ্রষ্টং তীক্ষ্ণদ্রষ্ট ভয়ঙ্কর ভৌম রাক্ষসগণ পতনোন্মুখ ব্যক্তিকে কষ্টদান করিয়া থাকে। অষ্টক জিজ্ঞাসিলেন, মহারাজ, পাপ প্রভাবে দেবলোকচ্যুত মনুষ্যগণকে যদি ভীমরূপী রাক্ষসগণ পথিমধ্যে গ্রাস করে, তবে তাহারা কিরূপে পুনরায় এই পৃথিবীতে আবির্ভূত হয়? তাদের যদি পথের মাঝখানেই তারা খেয়ে ফেলে, তবে তারা কিরূপে এই পৃথিবীতে আবার আসে, কিরূপে ইন্দ্রিয় সম্পন্ন হয়, আর কি প্রকারেই বা তাহারা গর্ভে আবিষ্ট হয়? গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। রাজা রাজা প্রত্যুত্তর করিলেন। তখন রাজা যযাতি বললেন, অশ্রু প্রবাহে জলাভাপন্ন মনুষ্য কলেবর রেতরূপে পরিণত হইয়া পৃথিবীস্থ বনস্পতি, ওষধি, ফল, পুষ্প ও পঞ্চভূতে অনুবিষ্ট হয়, অনুপ্রবিষ্ট হয়। কিভাবে? অশ্রু প্রবাহে জলাভাপন্ন জলে রূপান্তরিত হয়, হয়ে মনুষ্য কলেবর রেতরূপে পরিণত হইয়া পৃথিবীস্থ বনস্পতি, এই যে গাছপালা, ঔষধি, ফল, পুষ্প, এর মধ্যে অনুপ্রবিষ্ট হয়। সেই ফলাদি ভক্ষণ করিলে রেত জন্মে। সেই রেত গজে সিক্ত হইলে, কিছু কিছু কথা অত্যন্ত নিগূঢ়, সেগুলো একমাত্র গুরু সান্নিধানেই জানা সম্ভব। রেত গজে সিক্ত হইলে গর্ভের সঞ্চার হয়, তাহাতে চতুষ্পদ, দ্বিপদ প্রভৃতি জন্তুগণ গর্ভে আবির্ভূত হইয়া থাকে। এ থেকেই দ্বিপদ, চতুষ্পদ, জীব জন্তু সব কিছু জন্মগ্রহণ করছে। অষ্টক কহিলেন, মহারাজ, গর্ভভূত জন্তু কি শরীরান্তর দ্বারা কি কিংবা সশরীর দ্বারা গর্ভে অনুপ্রবিষ্ট হয়? আর কি রূপেই বা দেহের উন্নত ও চক্ষুশ্রোত্রাদি ইন্দ্রিয়বর্গ এবং চৈতন্য লাভ করে?
এই বিষয়ে আমাদের মহান সংশয় আছে। আপনি তত্ত্বজ্ঞ, অতএব এই সমুদায় বিশেষ রূপে বর্ণনা করিয়া আমাদিগের সন্দেহভাজন করুন। রাজা প্রত্যুত্তর করিলেন, ঋতুকালে বায়ু পুষ্প পুষ্পরসানুপৃক্ত রেত গর্ভযোনিতে আকর্ষণ করে। সেই রেত প্রথমত তন্মাত্রারূপী হইয়া ক্রমশ গর্ভকে পরিবর্ধিত করে। তদনন্তর সেই গর্ভ অঙ্গ প্রত্যঙ্গ সম্পন্ন হইয়া পূর্বতন বাসনা অবলম্বন পূর্বক, অর্থাৎ পূর্বের যে বাসনা নিয়ে এসেছে অবলম্বন পূর্বক মনুষ্যরূপে আবির্ভূত হন। মনুষ্য জাতমাত্রে চৈতন্য লাভ করিয়া শ্রবণ ইন্দ্রিয় দ্বারা শব্দ, চক্ষু দ্বারা রূপ, ঘ্রাণেন্দ্রিয় দ্বারা গন্ধ, জিহ্বা দ্বারা রস, ত্বগিন্দ্রিয় দ্বারা শীত উষ্ণ শীত উষ্ণ প্রভৃতি স্পর্শ অনুভব করিতে পারে এবং মন দ্বারা সমুদায় ভাব ভাগবত অবগত হইতে পারে। অষ্টক কহিলেন, মহারাজ, মৃত ব্যক্তির কলেবর দগ্ধ নিখাদ বা নিক্ষিপ্ত হইয়া থাকে, তবে মরণান্তর অভাবভূত পুরুষ কিরূপে পুনর্বার চৈতন্য লাভ করে? অর্থাৎ মানুষকে হয় মাটিতে পুঁতে ফেলা হয়, না হলে পুড়িয়ে ফেলা হয়, তাহলে সে পুনরায় কিভাবে চৈতন্য লাভ করে? যযাতি কহিলেন, পুরুষের প্রাণত্যাগ করিয়া স্বকীয় পাপ পুণ্যের অনুসারে অচিরাত অন্য যোনি আশ্রয় করে। পুণ্যবান ব্যক্তিরা পুণ্যযোনি এবং পাপকারী ব্যক্তিরা পাপযোনি প্রাপ্ত হয়। কীট ও পতঙ্গাদি পাপকারী জন্তু, এই নিমিত্ত উহারা পাপযোনির অন্তর্গত। চতুষ্পদ, দ্বিপদ, ষটপদ ইহারাও পাপ স্বভাব, এই নিমিত্ত ইহারাও পাপযোনি অন্তর্গত। হে রাজসিংহ, যাহা বক্তব্য তাহা সবিস্তারে বলিলাম, এক্ষণে আর কি জিজ্ঞাসা আছে বলো। অষ্টক কহিলেন, মহারাজ, মনুষ্য তপস্যা, বিদ্যা বা যেরূপ কর্মানুষ্ঠান দ্বারা শ্রেষ্ঠ লোক প্রাপ্ত হয়, আমি জিজ্ঞাসা করিতেছি তৎসমুদায় আনুপূর্বিক বর্ণনা করুন। যযাতি কহিলেন, হে অষ্টক, তপস্যা, দান, সম, দম, লজ্জা, সরলতা এবং দয়া এই সাতটি স্বর্গের দ্বার স্বরূপ।
এই সাতটি স্বর্গের মুখ্য দ্বার কি? তপস্যা, দান, সম, দম, লজ্জা, সরলতা এবং দয়া। সাধু লোকেরা কহিয়া থাকেন, মনুষ্যেরা অজ্ঞান কূপে মগ্ন হইয়া অহংকার দোষে সর্বদা বিনষ্ট হয়। অধ্যয়নশীল পণ্ডিতাভিমানী যে ব্যক্তি বিদ্যা বলে অন্যের যশলোভ করে, সে পুণ্যলোক হইতে অচিরাৎ ভ্রষ্ট হয় এবং তাহার সেই অধ্যয়নাদি ব্রহ্মফলপ্রদ হয় না। অগ্নিহোত্র, মৌনব্রত, অধ্যয়ন, যজ্ঞ অনুষ্ঠান এই চতুর্বিধ কর্ম শুভ ফলপ্রদ, সন্দেহ নাই। কিন্তু দম্ভ অহংকারের সহিত অনুষ্ঠিত হইলে ইহার ফল ভয়ঙ্কর হয়। মনে হর্ষ প্রকাশ ও অপমানে সন্তাপ করিও না। সাধু ব্যক্তিরা সাধুদিগকে সর্বদা সৎকার করিয়া থাকেন। অসাধুরা কদাচ সাধুবুদ্ধি লাভ করিতে পারে না। এত দান করিলাম, এত যজ্ঞ করিলাম, এত অধ্যয়ন করিলাম এবং এত ব্রত অনুষ্ঠান করিলাম, এইরূপ অহংকার অতি ভয়ঙ্কর। অতএব এই ইহা যত্নপূর্বক পরিত্যাগ করা কর্তব্য। যে সকল মনীষী সকলের আশ্রয়ভূত, তাহাদিগের সহিত সঙ্গত হইলে ইহলোকে কীর্তি ও পরলোকে সদ্গতি লাভ হয়। এরপরে চারি প্রকার আশ্রম ধর্ম বর্ণন, খুব সুন্দর। এটা এখানেই রাখলাম। হরে কৃষ্ণ।